ইব্রাহিম ভাই, আজকে কিন্তু একদম ধামাকা চমক নিয়ে আসছি।
কি কোন ভাই, কি কি ভাই,
জি ভাই, মাত্র 1,40,000 টাকার bedroom set পেয়ে যেতেছেন মাত্র ৮০,০০০ টাকায়।
আপনার ভাই মাথাটা তো ঠিক আছে?
মাথা একদম ঠিক আছে ভাই, এই মাসের জন্য আমরা একদম ফুল ডিসকাউন্ট দিয়েছি, কোনো ধরনের লাভ চাইতেছি না, চাইতেছি প্রোডাক্ট বিক্রি করার জন্য, মানুষের চেনানোর জন্য।
আচ্ছা ভাই, আপনাদের শুরুতে আমাদেরকে একটু বলবেন সবুজ ভাই, অ্যাড্রেসটা একটু বলেন।
জি,
অ্যাড্রেস
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার, একদম সহজ অ্যাড্রেস।
আল মদিনা পান। আচ্ছা, কি কি থাকছে আমাদেরকে একটু দেখাবেন
আমাদের এই প্রথমে একটা খাটটার দিকে তাকান না ভাই,
ভাই। আমি এইরকম খাট ভাই, এর কি ভাই?
এটা হচ্ছে একদম তুর্কি বেলমেট কাপড়। এটা হচ্ছে আপনি পানি দিয়ে চেক করে নেবেন, ভিতরে ঢুকবে না, সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন। আর হচ্ছে যে বলবেন খাট, খাট তো আপনি ওয়াটারপ্রুফ কালার,
বাহ ভাই, এগুলো কি আপনাদের নিজস্ব?
আমাদের নিজস্ব ওয়াটারপ্রুফ কালার। এটা হচ্ছে ডুগো পিন করা, ডুগো পিন করা।
ভাই রে ভাই,
যদি কেউ প্রমাণ করতে পারে না ভাই পানি ঢুকবে, আমার সামনে ঢালবেন, কোনো সমস্যা নাই, পানি ঢেলে চেক করে নেবেন। এটা হচ্ছে সেমি বক্স করা আছে, চাইলে ফুল বক্স করে নিতে পারেন। একটা খাট থাকবে প্রথমে, তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব থাকবে 4 ডয়ারের।
আচ্ছা একটু একটু খুলে দেখাবেন ভাই আমরা।
ভাই একটু খুলে দেখাই, প্রথম বলে নিই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একটা ওয়ার্ডরোব থাকবে, তারপর হচ্ছে একটা চমৎকার একটি ভ্যানিটি থাকবে, তারপর হচ্ছে আপনার একটা সাইড বক্স থাকবে খাটের সাথে।
অসাধারণ ভাই রে ভাই, সাইড বক্সটাও তো অসাধারণ ভাই।
জি, তারপর হচ্ছে আপনার 4 পাল্লা একটি আলমারি থাকবে, সাথে আপনার স্পট লাইট থাকবে উপরে 4টা।
চারটা লাইট থাকবে,
সম্পূর্ণ আমরা এখান থেকে আপনার ফিটিং করে কমপ্লিট করে জ্বালা বাসায় গিয়ে সম্পূর্ণ আপনার কমপ্লিট ফিটিং দিয়ে তারপরে টাকা নেব।
তারপরে টাকা নেবেন।
জি, তারপর এখন বিস্তারিত বলি ভাই, আমাদের এটা কি কাঠের তৈরি।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি, সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার ওয়াটারপ্রুফ কালার থাকবে, বেলজিয়াম গোল্ডেন কালার, এটা golden Colour.
Belgium golden colour.
জি, কেউ যদি প্রমাণ করে যে না ভাই এটা লোকাল কোনো কালার, আসলে প্রমাণ করার কোনো উপায় নাই।
আচ্ছা, লোকাল।
এটা আপনার যদি পানি ঢোকার কোনো সিস্টেম নাই, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার খাটের সাথে একটা ম্যাট্রেস পাবেন, চাদর পাবেন, বালিশ পাবেন,
এটা কি মানে খাটের সাথেই থাকছে?
খাটের সাথেই থাকছে। জি, আর এখানে থাকবে আপনার একটা 4 ডোয়ার একটি ওয়ার্ডরোব থাকবে, ভিতরে বাইরে কিন্তু সেম কালার থাকবে।
আচ্ছা, সাইড ড্রপের ওয়ার্ডরোব,
আপনি একটু দেখা দেন, এটা ডিপ বলে না, বলে অনেক বড় ডিপ, একটা 20 ইঞ্চি ডিপ থাকবে ভিতরে।
বাহ অসাধারণ। আচ্ছা আমরা একটু দেখি ভাই, বাহ অসাধারণ ভাই রে ভাই, কালার ফিনিশিং, ফিনিশ
জি, তারপর হচ্ছে আপনার পাবেন একটা ভ্যানিটি, একটা দুইটা ডয়ার থাকবে, উপরে একটা লক থাকবে, নিচেরটা আনলক থাকবে।
ভেনিটি, দুইটা ডয়ার। আচ্ছা
তো এখানে আবার কিন্তু একটু সুবিধা আছে, এখানে কিন্তু আপনি চুড়ি রাখতে পারবেন, হ্যাঁ, কসমেটিক চুড়ি রাখতে পারবেন, সেই স্পেস দেওয়া আছে। আর এখানে আপনি দুইটা পাল্লা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াহ,
যদি বলেন এখানে আপনি একটা সেলফ করে নিতে চান, যে কোনো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর এখানে এই যে খালি দেখতেছেন, এখানে স্পট লাইট থাকবে। আসলে আমরা এখানে ফিটিং করি নাই, স্পট লাইট থাকবে, সম্পূর্ণ বাসায় গিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে তারপর টাকা নেব।
স্পট লাইট থাকবে। আচ্ছা
জি, তারপর হচ্ছে খাটের সাথে আপনি এখানে গ্লাস থাকবে, আমাদের কারখানা থেকে এইভাবে আসছে, ফিটিং করি নাই, এখানে সম্পূর্ণ এরকম লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
জি, আর এখানে নিচে আপনার দুইটা ডয়ার আছে, উপরেরটা লক থাকবে আর নিচেরটা আপনার আনলক।
আচ্ছা আচ্ছা, আনলক থাকবে।
জি, আর এখানে 4 পাল্লার একটি আলমারি থাকছে,
চার পাল্লার একটি আলমারি, বাহ
এদিকে সম্পূর্ণ সেলফ সেলফ করা থাকবে।
খুবই সুন্দর ভাই।
তারপর হচ্ছে আপনার এদিকে সেলফ করা থাকবে।
আচ্ছা,
এটাও আপনার সেলফ, এটা আপনার হ্যাঙ্গার থাকবে, এখানে হ্যাঙ্গার দেয়া আছে, এখানে আপনার সিকিউরিটি লক দেয়া আছে,
সেলফ করা থাকবে, হ্যাঙ্গার থাকবে। বাহ অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, লক দেওয়া আছে টাকা টুকা রাখার জন্য।
আর এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার দেয়া আছে।
ওহ অসাধারণ তো ভাই।
জি, এখানে শাড়ি হ্যাঙ্গার ঝুলাই রাখবেন, শাড়ি ঝুলাই রাখবেন, পাঞ্জাবি ঝুলাই রাখবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উপরে কিন্তু আপনার সম্পূর্ণ স্পট লাইট দেয়া আছে, এখানে লুকিং গ্লাস দেয়া আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র ৮০,০০০ টাকা, মাত্র ৮০,০০০, মাত্র ৮০,০০০ টাকা।
বাহ অসাধারণ। মাত্র মাত্র ৮০,০০০ টাকা। অফারটা কতদিন থাকবে ভাই?
এই মাস থাকবে, এই মাস ফুল থাকবে।
এই মাস পুরোটা,
এই মাস পরে যদি নিতে চান এটার প্রাইস থাকবে মাত্র ১,০৫,০০০ টাকা এই মাস পরে।
এই মাস পরে। তার মানে আপনারা এখনই দামা ফোন করুন,
এই অফারটা থাকবে এই মাসে, শুধু এই মাসের জন্য।
ফোন করুন এখনই, তাড়াতাড়ি ফোন করুন আপনারা।
জি, আমাদের এই নাম্বার, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর আপনারা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন।
আমাদের অ্যাড্রেসটা একটু আবার বলে দিই।
আবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।